একটা সুন্দর জীবনের জন্য আমরা সবাই ছুটছি, কিন্তু একটা সুন্দর জীবন পেতে হলে আমাদের করণীয় কি, সেটা নিয়ে কি কেউ কখনো আমরা একবার ভাবছি? না, ভাবছি না। আমরা তো শুধু দুনিয়ার জিন্দিগিতে সুন্দর জীবন প্রত্যাশার আশায় আমরা একের পর এক ছোটাছুটি করছি। আসলে সুন্দর জীবন কাকে বলে? পরজগতের জন্য যেটা করণীয় সেটাই হলো সুন্দর জীবন। এই দুনিয়াতে আমরা কতদিন বেঁচে থাকবো একটু ভেবে দেখুন না। কয়েক বছর আগে, কিছুদিন আগে, কয়েক বছর আগে আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা এই জমিনে চলাফেরা করেছে, ঘোরাঘুরি করেছে। আজকে তারা নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে। এখন আমরাই আছি, আমরাও কোনো এক সময় এই পৃথিবী ছেড়ে চলে যাব। তাহলে আমরা যে পৃথিবী ছেড়ে চলে যাব সেই পৃথিবীর প্রতি এত মায়া করে আমাদের কী লাভ? আমাদের উচিত আমরা সেই পৃথিবীর জন্য, যে পৃথিবীতে আমরা যুগ যুগান্তর, বছরের পর বছর, লক্ষ লক্ষ বছর আমরা যেখানে জীবনযাপন করব, সেটার জন্য আমাদের প্রত্যাশা করা উচিত। আর সেজন্য আমাদের সেখানে করণীয় কি? আমাদের নৈতিক চরিত্র পরিবর্তন করা, মানবিক হওয়া এবং আমরা সৎ এবং চরিত্রবান হওয়া, মানুষের কল্যাণে কাজ করা, দেশের কল্যাণে কাজ করা, সমাজের কল্যাণে কাজ করা এবং নবীর সুন্নত এবং তরিকা অনুসারে চলাফেরা করা, প্রত্যেকটা মানুষের বিপদে আপদে পাশে থাকার চেষ্টা করা, অন্যায়ের প্রতিবাদ করা, এটাই হচ্ছে একটা সুন্দর চরিত্রের মূল ভূমিকা। আমরা যদি আমার নবীর সেই সুন্দর সুন্নতগুলোকে পালন করতে পারি, তাহলে পরবর্তী জীবনের জন্য আমরা শান্তিময় জীবন পাবো এবং জান্নাতবাসী হতে পারবো। তাই সকলের প্রতি অনুরোধ, আসুন আমরা দুনিয়ার মায়া ছেড়ে আমরা পরবর্তী জীবনের জন্য একটা সুন্দর প্রত্যাশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।